তুফান। সত্যি কথা বলতে আগে শাকিব খান ছিল না, রিসেন্টলি লাস্ট টাইম প্রিয়তমা দেখেছিলাম, ওইটা দেখার পর থেকে কেন যেন ওনাকে ভালো লাগছে নাওয়াডেজ। মানে সে নিজেকে নিজে খুব ভালো ইমপ্রুভ করেছে আগের তুলনায়, যেটা অ্যাপ্রিসিয়েট করবার মতো অবভিয়াসলি। হ্যাঁ, আমিও গতকাল যখন বুকিং দিতে যাচ্ছিলাম দেখলাম যে একসাথে মানে একটা টোটাল গতকাল 3টা শো দেখাচ্ছিল ওনাদের ওয়েবসাইটে, কিন্তু একটা সিটও খালি ছিল না।
টিকিট নাই আপনার কি?
পরে আমি মেসেঞ্জার থেকে আবার মানে ফেসবুকে যে মেসেঞ্জার সিস্টেম ওইখান থেকে অপশন ছিল, সেখান থেকে বুকিং দিয়ে এসেছি। টোটাল 4 জনের জন্য বুকিং দিয়ে এসেছি আজকে। অনলাইনে টিকিট কেটে এসেছি, এখানে অন স্পট এসে পাওয়া পসিবল হচ্ছে না। আমার মনে হয় এটা তো খুবই পজিটিভ সাইন যে আমাদের দেশের মুভি এত বেশি করে সবাই দেখা শুরু করেছে। একটা টাইম ছিল যখন আমরা সবাই ইংলিশ মুভি কিংবা হচ্ছে হিন্দি মুভি দেখাতে বেশি ইন্টারেস্টেড ছিল, বাট নাওয়াডেজ ওনারা মানে আমাদের দেশীয় লোকজন দেশীয় মুভি দেখাতে বেশি ইন্টারেস্টেড। সো আমার মনে হয় এটা খুবই পজিটিভ সাইড আমাদের ফিউচার মুভিজ ইন্ডাস্ট্রির জন্য। আমার তো গানটা দেখেই মনে হচ্ছিল যে আসলে মুভির পেছনে যত মুভি করেছেন উনি সবগুলোর রেকর্ড উনি ভেঙে দেবে, কারণ হচ্ছে গানটা দেখেই আমি অ্যাকচুয়ালি ইন্সপায়ার্ড হয়ে এখানে মুভিটা দেখতে এসেছি। টিকিটটা অ্যাকচুয়ালি কাটা ওই গানটার জন্য। গানটা দেখেই যদি এত ভালো লেগে থাকে তাহলে অবভিয়াসলি মুভি ট্রেইলারও দেখলাম আমরা, ভালোই।
হ্যাঁ, আমরা কালকে অনলাইনে টিকিট গেছি, দুই দিন আসছি, টিকিট বলছে যে ছাড়া হয় নাই, তারপর কালকে আসছে বলছে টিকিট বুকিং হয়ে গেছে, তারপর অনলাইনে কাটছি কালকে টিকিট। অসম্ভব ভালো লাগতেছে, কালকে 12টা বাজে কাল টিকিট গেছে রাত্র, অনেক খুশি হয়েছে, অনেক খুশি। ভালো লাগতেছে, বাংলাদেশের মুভি বাইরের মানুষ ইন্টারভিউ নিতেছে, এই নিতেছে, ভালো লাগতেছে আমাদের কাছে, সবার কাছে রিভিউ দিচ্ছে।
তো বাংলাদেশি হিসেবে আপনার ধারণা কি সকল রেকর্ড ভেঙে দিবে এই মুভি?
হ্যাঁ অবশ্যই,
আপনার টিজার, ট্রেইলার, গান এর ভিতরে সবচাইতে বেশি ভালো লাগছে কোনটা?
আমার কাছে গানটা ভালো লাগছে।
গানটা বেশি ভালো লাগছে।
হ্যাঁ, ট্রেলার দেখেছি, ভালো লাগছে, গানটা ভালো লাগছে।
গানটাও আপনার প্রিয় নায়ক, সেটা একটু বল।
শাকিব খান প্রিয় নায়ক আমার শাকিব খান।
Thank you.